আজকে আমরা দুজনে মিলে গেলাম বাজার করতে। আমরা এরকম সচরাচর কাঁচা সবজির বাজারে যাই না, কারণ আমরা অনলাইনেই বেশিরভাগটা অর্ডার করি। আজকে ভাবলাম যে না, অনলাইনে এত বেশি টাকা দিয়ে অর্ডার করবো না, আজকে গিয়ে কিনে নিয়ে আসবো। তো গেছিলাম কিনতে একটুখানি ঢ্যাঁড়স আর আলু, আর আমি একটু কলা নিয়েছিলাম। তো সেটা নিয়েই আমরা ফিরে আসছি। হোস্টেলে এসে কাটাকাটি হবে। আজকে ডাল করবো ভেবেছি আর ঢ্যাঁড়স আলু ভাজা, এটুকুই ভাবনা। তো নিয়ে এসে এগুলো কাটাকাটি শুরু করে দিয়েছি। এদিকে পেঁয়াজ কাটা কমপ্লিট, আলু ভেন্ডি কাটা হচ্ছে, আর সঙ্গে নিয়ে এসেছিলাম আমরা সাথে সিঙ্গারা। এখানে সিঙ্গারা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো আলুর পুর দেওয়া থাকে না। এই দেখো, এটা কর্নের সিঙ্গারা, মানে এর ভেতরে কর্ন মানে ভুট্টার যে দানা সেগুলো হয়তো সেদ্ধ করা থাকে মনে হয়, সেগুলোই ছিল এর মধ্যে।
এটা হলো আমাদের হায়দ্রাবাদের সিঙ্গারা, কি সুন্দর না দেখতে।
আমার যেরকম হায়দ্রাবাদের ফুচকা ভালো লাগে না, সেরকম হায়দ্রাবাদের সিঙ্গারাটাও সেরকম একটা ভালো লাগে না। কারণ আমাদের ওখানে সিঙ্গারা এত সুন্দর করে ভেতরে মশলা দিয়ে আলু দিয়ে পুর ভরা থাকে, এখানে আবার সেসব নেই। এখানে এর মধ্যে শুধু কর্ন ভরা, একটুখানি মশলা দেওয়া, আর কিচ্ছু না। আর এই দেখো, এটার মধ্যে পেঁয়াজ ভরা ছিল, এটা আমার একদম ভালো লাগেনি, একদম বাজে খেতে ছিল, বাজে। আমি এক কামড় দিয়ে আমি আমার বান্ধবীকে আবার এটা রিটার্ন দিয়ে দিয়েছি, একদম বাজে খেতে ছিল। তো এখানে সমস্ত কিছু কাটাকাটি করে চলে গিয়েছিলাম রান্না করতে। রান্না আর কি, আলু ঢেঁড়সটা ভাজতে আর ডাল রান্না করতে। তো তোমরা হয়তো আমার ভিডিও থেকে বলতেই পারো যে সবসময় তুমিই কেন রান্না করো। না না, আমি একা কিছু করি না, ওরা সবাই আমার হাতে হাতে করে দেয়, আর আমি রান্নার মানে খুন্তি নাড়ার কাজটা আমি করি। আর এই যে এদিকে ডাল আমাদের সেদ্ধ হয়ে এসছে, আর এই যে আমার ঢেঁড়স আলু ভাজা ওইদিকে চলে গেছে। আজকে কিচ্ছু না, পেঁয়াজ দিয়ে মুসুরের ডাল আর হবে ঢেঁড়স আলু ভাজা। অনেক দিন বাড়ির মতো খাবার খাই না, তো আজকে আর ভাবলাম হোস্টেলের খাবার খেয়ে কাজ নেই, আজকে একটু বাড়ির মতো খাবারই খেয়ে নিই। সে যেই ভাবনা সেই কাজ, চলে গেছি রান্না করতে। আর আমাদের আঙ্কেলটা মানে এতটা আগ্রহী, যখন আমরা রান্না করতে নামি, ওই দেখো ওখানে বসে আছে, ও সবসময় দেখতে আসে যে আমরা কী করছি। আর ও সবসময় আমাদেরকে বলে যে তোমরা কি সবসময়তেই আলু খাও, মানে তোমাদের আলু খেতে কি এত ভালো লাগে? তো আমরা বলি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা আলু ছাড়া কোনো তরকারি খেতে ভালোবাসে না, তাই আমরাও খাই না।
ডাল সেদ্ধ ডান।
ডালটা উপর দিয়ে জল মনে হচ্ছিল, তাই আমি একটু নাড়িয়ে দেখিয়ে দিলাম ওকে।
এই যে ডাল ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ আর লঙ্কা ভাজা হচ্ছে, হয়ে গেলে ডাল ফোড়ন দেওয়া হবে। আমাদের ভেন্ডি আলু ভাজার ফাইনাল লুক বেশ লোভনীয় দেখতে হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। খাবি নাকি?
তো এই তো আমাদের রান্না প্রায় শেষের পথে। এই আমাদের ডালে ফোড়ন দেওয়া কমপ্লিট। এবার ডালটা পুরোটাই ঢেলে দেবো, কারণ আগে পুরোটা দিয়ে দিলে তখন আবার হাতে ছিটে আসার ভয় আছে, তাই জন্য এমনি আমি এর আগে একবার হাত পুড়িয়ে ফেলেছিলাম। এই যে এবার একটুখানি স্বাদ মতো নুন চিনি দেখে নিয়ে একটু দিয়ে দেবো কী লাগবে না লাগবে, তারপর কমপ্লিট আমাদের রান্নাবান্না।
তারপর বান্ধবীকে একটু চাখতে দিয়েছিলাম যে দেখ নুন চিনি ঠিক আছে কিনা, ও বললো একটু নুন কম আছে আর একটু চিনি লাগবে, তো নুন আর চিনিটা দিয়ে দিলাম। ডালে আবার চিনি দিচ্ছি বলে তোমরা আবার ভয় পেয়ে যেও না, একটু না দিলে ডালটা ঠিক ব্যালেন্স হয় না তাই। আর আমি এখানে দেখো এটাকে যে চিনি বলছি এটা কিন্তু চিনি নয়, মিশ্রি। আমি চিনিই অর্ডার দিয়েছিলাম কিন্তু মিশ্রি দিয়ে গেছে, কিছু করার নেই। তো রান্নাটা আমাদের এখানেই কমপ্লিট। এগুলোর ওপরে রেখে আমরা আবার একটুখানি বেরোবো বাইরে, তার কারণ আমার কয়েকদিন ধরে শরীরটা খারাপ লাগছে। তো এখানে তো ফলের প্রচুর দাম, তাই ভাবলাম ফলের যখন দাম ফলের একটু জুসই খেয়ে আসি। তো এই যে দুজনে মিলে নিয়ে নিয়েছি দুটো তরমুজের জুস, এটা খাবো, এটা খেয়ে তোমাদের সাথে পরে দেখাচ্ছি। টাটা।
আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। খেয়ে দিয়ে বাসন মেজে এসেছি, তারপর মনে পড়েছে এই মা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছা, কি হবে।
এই যে বাসন, এই যে এত বাসন, আমরা বাসন মাজতে এসেছিলাম, এই যে গ্রামের পুকুরে আমরা দল বেঁধে বাসন মাজতে এসেছি।
এই তো আমি সেরকমই একটু সাজগুজ দিয়েছি। এই লিফটটা খোল, নাহলে আবার নিচে চলে যাবো।
এত জোরে খিদে পেয়েছিল।
যাই হোক, একদম ভুলে গেছিলাম ভিডিওর ক্লিপ নিতে, কারণ এত খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। বাই।